আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা জিন বশ করার বিদ্যা শিখাবো। হ্যাঁ, একটা জিন বশ করার বিদ্যা শিখাবো, সহজ একটা বিদ্যা, ঠিক আছে? চলুন, এটা একটা শিখানোর ভিডিও। চলুন আপনাদেরকে আমি সেই বিদ্যাটাই বই থেকে শেখাবো এবং গোপন বেদা বলে দেবো, ঠিক আছে? জিন বশ করার তৃতীয় পন্থা, এখানে নিয়মকানুন দেওয়া আছে, একটু বিস্তারিত আপনার মন দিয়ে লাগে দেখতে থাকুন, ঠিক আছে? লেখা আছে, হ্যাঁ, জিন বশ করার তৃতীয় পন্থা। এই জিনটি হলো শামসুল কারামিদ বিনতে মালিকিল আবাইদ। সে একজন পরী, যার পিতা 7টি রাষ্ট্রের বাদশা। যখন আপনি ইচ্ছে করবেন একে হাজির করার জন্য, তখন আপনার জন্য করণীয় হলো একাধারে 12 দিন রোজা রাখবেন এবং, হ্যাঁ, একাধারে 12 দিন রোজা রাখবেন। আর এই আমল চলা অবস্থায় আপনি খালি জায়গাতে থাকবেন, যে স্থানে মানুষের কোনো আওয়াজ থাকবে না, কোনো ভবন থাকবে না। এই কয়দিন আটার রুটি আর জয়তুনের তেল দ্বারা ইফতার করবেন। আর এই 12 দিন গোসল করা বাদ দিবেন না। এই 12 দিন প্রতি ওয়াক্ত নামাজের পর 70 বার পাঠ করবে নিম্নে দোয়া। এই দোয়াটা এখানে দেওয়া আছে, বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেই। হ্যাঁ, দেখেন, একটু আপনার স্ক্রিনশটে নিয়ে নেন দোয়াটা, এখানে সব দেওয়া আছে, ঠিক আছে? তারপর আসেন, এই আমলের ফলে আপনার সামনে প্রকাশ হবে বিশাল আকৃতির এক সাপ। তাকে ভয় পাওয়া যাবে না এবং সে আপনার গলায় পেঁচানোর চেষ্টা করবে। আপনি ওই দোয়া বেশি বেশি, দেখি দেখি কি বলছে, হ্যাঁ, ওই দোয়া বেশি বেশি করে পড়তে, এখানে আবার কাটতে গেছে, একদম আমি সোজা করতেছি। আপনি প্রতিদিন ওই দোয়া বেশি বেশি করে পড়তে থাকবেন, ফলে সে চলে যাবে। অতঃপর প্রকাশ হবে আপনার সামনে অনেকগুলো পরী, প্রত্যেকের পোশাকে হবে ইয়াকুত ও লাল রেশমি আতর, লাল রেশমি, আর তাদের হাতে থাকবে স্বর্ণের রূপার টাকা ভর্তি পত্র। তারা আপনাকে বলবে, হে অমুক, তুমি ইহা গ্রহণ করো। আপনি উত্তর দিবেন না, কারণ চলে যাবে। অতঃপর প্রকাশ হবে সাদা এক মহিলা লুলুর মতো, তার হাতে থাকবে স্বর্ণের ব্রেসলেট, পায়ে থাকবে লাল ও সবুজ রঙের এই ইয়াকুতের পায়ের দুল। মোট কথা হলো সাজসজ্জায় পরিপাটি। তার সাথে থাকবে তার খাদেম, তার সৌন্দর্য আপনার দৃষ্টি কেড়ে নেবে। সে আপনাকে সালাম করবে। তার আওয়াজ এত মধুর, শোনার সাথে সাথে তার সাথে মুলাকাত করতে মন চাবে। সে চাবে আপনাকে বিবাহ করতে। খবরদার, এ কাজ কখনোই করা যাবে না, কারণ তাকে বিবাহ করলে আপনি আর কোনো মেয়েকে বিবাহ করতে পারবেন না। এরপর আপনি তাকে শর্ত দিবেন, শর্ত দিবেন জিনকে বশ করার আর মানুষকে বশ করার, ঠিক আছে? মানে আপনি এরপরে শর্ত দিবেন জিনকে এবং মানুষকে বশ করার শক্তি দেওয়ার জন্য, ঠিক আছে? তখন সে আপনার শর্ত মেনে নেবে, কিন্তু আপনি তাকে বিয়ে করার প্রস্তুতি কখনো দিবেন না। সে বিয়ে করতে চাইবে, তার সৌন্দর্য রূপ যৌবন দেখাতে চাইবে, আপনি কখনো তার রূপ যৌবনের মানে মোহতে পড়বেন না, পড়লে শেষ, ঠিক আছে? আপনার উদ্দেশ্য থাকবে শুধু আপনি ওই ক্ষমতাটা নেওয়ার জন্য, ঠিক আছে? তখন সেই ওই জিন পরি বশ করে দিবে আপনার, মানে আপনার কথা শুনতে পেলে বা তার খাদেম বা তার যে কোনো জিন পরি বলবে যে আজকে থেকে এর সাথে থাকবে, এর কথা শুনবে, এরকম আর কি, ঠিক আছে? দেখেন, এসএমটা এখানে দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আশা করি আপনারা এটা প্রয়োগ করে ভালো ফলাফল পাবেন। তবে হ্যাঁ, আমলটা নিজ দায়িত্ব করবেন। হ্যাঁ, এটা করে যদি কারো ক্ষয়ক্ষতি হয়, মানে এটা করলে তো ক্ষয়ক্ষতি হবে না যদি সঠিক মতো পালন করেন। যদি ভুল ত্রুটি হয়ে ক্ষতি হয়, তাহলে আমি দায়ী থাকবো না, আমার চ্যানেল সুফিয়ান বুকশপ দায়ী থাকবে না, সুফিয়ান বুকশপ কখনোই দায়ী থাকবে না, ঠিক আছে? এবং আমিও দায়ী থাকিব না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।